বেলঘড়িয়া ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে চলতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সম্মান জ্ঞাপন করা হয়। বিগত 30 বছর ধরে কামারহাটি পৌরাঞ্চলে বসবাসকারী বহু কৃতি ছাত্রছাত্রীদের মঞ্চে দাঁড়িয়ে পুরস্কারে ভূষিত করা হয়েছে বেলঘড়িয়া ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে। আর এই বছরও তাই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সম্বর্ধনা জ্ঞাপনের সাথে সাথে আইএসসি এবং সিবিএসই বোর্ডের আওতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপ্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী ছাত্রদের বিশেষভাবে সম্মানে ভূষিত করা হয় এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চে। কামারহাটি নজরুল মঞ্চে আনুষ্ঠানিকভাবে 30 বছরের ন্যায় এবছরেও কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা সিপিএম নেতা মানস মুখোপাধ্যায় নিজের হাতে আকর্ষণীয় স্মারক এবং শংসাপত্র মেধাবী কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন। এদিন সর্বমোট 310 জন ছাত্রছাত্রীর হাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী ছাড়াও ভাষাভিত্তিক ছাত্রছাত্রীদের সর্বোচ্চ প্রাপ্ত অধিকারকারীদের সম্বর্ধনা জানানো হয় এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য স্বপন প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপকেরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক অধ্যাপকেরা শিক্ষা সংক্রান্ত বিষয় এবং আগামীতে কেরিয়ার গঠনের ক্ষেত্রে কিভাবে পরামর্শ নিয়ে এগোতে হবে, কোনটা প্রয়োজন, কি করা উচিত, এই সমস্ত বিষয়ে বক্তৃতার মাধ্যমে উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের মনোমুগ্ধ করে এবং উপকৃত করে। পুরস্কার পেয়ে খুব খুশি এবং আনন্দিত বলে জানান উপস্থিত ছাত্রছাত্রীরা। আর আগামীতে পুরস্কারপ্রাপ্ত পড়ুয়াদের জীবনের পথে চলার জন্য আরও অগ্রগতি হবে এবং তাদের উৎসাহ বাড়াতে এই পুরস্কার অন্যতমভাবে ভূমিকা পালন করবে তাদের জীবনে, এমনটি আশাবাদী বেলঘড়িয়া ক্লাব সমন্বয় সমিতির কর্ণধার মানস মুখার্জি।
এই নিয়ে 31 বছর হলো। আমরা 94 সালে শুরু করেছি, টানা চলছে। এবার আমরা 378 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করতে পেরেছি। বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম দুটোরই আছে। আর আমরা যেটা আমাদের এখানে একটা বিশেষভাবে প্রথমবার থেকেই করছি, নিজের মাতৃভাষাকে কেউ যাতে ভুলে না যায়, তাই বাংলা, উর্দু, হিন্দি এই তিন ভাষাতেই যারা হায়েস্ট মার্ক পায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, তাদেরকে আমরা পুরস্কৃত করি। আর এবারে এই ঝড় বৃষ্টির মধ্যে, আমাদের বৃষ্টির মধ্যে আমার একটু আশঙ্কা হয়েছিল বোধহয় ছাত্রছাত্রী কম আসবে, কিন্তু প্রায় 98 ভাগ ছাত্রছাত্রী এসছে, অভিভাবকরা এসছে এবং আমরা যাদের যাদের আমন্ত্রণ করেছিলাম তারা সকলেই এসছেন, যে সমস্ত বিশেষ ব্যক্তিদের। এটা এবছর একটা বড় সাফল্য। আমাদের একটু আর্থিক অনটন ছিল নানা কারণে, কিন্তু সেই আর্থিক অনটন থাকলেও আমরা সামলে নিয়েছি গোটা ব্যাপারটাকে। যে বিশেষ করে আজকের ছেলে মেয়েদের এবং আজকের অভিভাবকদের এই ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হবে এবং নিজেদের পরিবেশটাকে গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ করে যারা ভালো ফলাফল করলো তাদের দায়িত্বটা অনেক বেশি, সেটা আমি ওদের মনে করিয়ে দিয়েছি। কিন্তু এটা তো একটা জঘন্য জায়গায় আমরা আছি।
না, আমি একটু অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি যে এতটা অর্গানাইজড ওয়েতে এতগুলো স্কুল, এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের আনা, এটা একটা এলাকার সাথে নিবিড় যোগাযোগ যদি না থাকে তাহলে এই জিনিসটা করা সম্ভব না। তো সেই জন্যে এটা যে করা গেছে, এটার জন্যে আমি খুব খুশি, আনন্দিত।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।